তো ওই যে ভাইকে একটু আগে বললাম যে ভাই স্টুডেন্টরা যারা আছে যে টাকার জন্য বিড়াল কিনতে পারছে না, মানে অনেক কষ্টে জমা নেওয়া লাগছে, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন? ভাই প্রতিবারের মতো এবারও বেশ দারুণ কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছে।
এটার বাবা হচ্ছে পিওর পার্সিয়ান আর মা হচ্ছে হাই কোয়ালিটি মিক্স।
আচ্ছা, এগুলো ভাই ফিক্স, এটা একটা অফার প্রাইস, দাম কত পড়বে?
এটা হচ্ছে ভাই এখন যদি আপনার চ্যানেলের মাধ্যমে মাত্র সাত হাজার টাকা পার্সিয়ান ভাই।
মাত্র ফিক্স কত রাখবেন ভাই? একদম বলে দেন। খাবারের বিষয়টা, এদের যে মাসে একটা ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়, কিভাবে খাবার পরিচর্যা করলে একটু সে টাকার দিকে সেভিংস করা যায়?
ভাইয়া আপনি হচ্ছে সেভিংস বলতে আসলে বিড়ালকে আপনি যত বেশি ভালো খাওয়াবেন, কোয়ালিটিফুল খাবার দিবেন, তত বিড়ালের গ্রোথ বা সুস্থতার দিক থেকে বিড়াল ভালো থাকবে।
আচ্ছা, ভালো, বিশেষ করে আপনার ঘরোয়া খাবারগুলো দেওয়াটাই,
এখন ঘরোয়া খাবারগুলোর ভিতরে আপনি হচ্ছে মাছ, মুরগি এগুলোর সাথে কিছু সবজি অ্যাড করতে পারেন, যেমন পেঁপে, মিষ্টি আলু, গোল আলু, গাজর, ফুলকপি, গাজর এগুলো অ্যাড করতে পারেন।
গাজর, মিষ্টি কুমড়া এগুলো ইত্যাদি, এগুলো ক্যাট খায় আর কি। আচ্ছা আচ্ছা।
আর বিড়ালের যদি কখনো ধরেন যে পেট নরম হয়, সে সময় আপনি কাঁচকলা অ্যাড করতে পারেন। পেট শক্ত হয়ে গেলে আপনি মিষ্টি কুমড়া অ্যাড করতে পারেন। খাবারের অনেক সময় চিকেনের সাথে আপনি মিষ্টি কুমড়াটা অ্যাড করতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস ক্লাবের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, চলে আসলাম মিরপুর এক বিড়ালের হাটে। আজকের এই হাটে আসতে প্রচুর হ্যাসেল পোহাতে হয়েছে। আমাদের জিরাবর রোডটা ফুলদামি ব্লক করে দিয়েছে। আজকে ইউনুস স্যার এখানে আসছে, ডক্টর ইউনুস, তো সেজন্য আসতে বহুত লেট হয়ে গেছে। তো আপনাদেরকে আজকের বিড়ালের হাটে কি কি বিড়াল এসেছে এবং বিড়ালের কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে হিউজ পরিমাণ কিটেনের কালেকশন নিয়ে আসছেন। এই দুই শুক্রবার ভাই আসছে বাজারে, শুধু ঘুরে চলে গেছে আমাদেরকে পরামর্শ দিয়ে। তো আজকে ভাই দারুণ কিছু কিটেন আনছে, তো এইগুলোর ডিটেলস জানবো। ডিটেলস জানার আগে তো ওই যে ভাইকে একটু আগে বললাম যে ভাই স্টুডেন্টরা যারা আছে যে টাকার জন্য বিড়াল কিনতে পারছে না, মানে অনেক কষ্টে জমা নেওয়া লাগছে, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
ভাইয়া তাদের জন্য এখন বর্তমানে পার্সিয়ান বিড়ালের দাম অনেক কমে গেছে, সুতরাং হচ্ছে এই বাজেটে তারা নিতেই পারে।
হ্যাঁ, আচ্ছা, তো এবার নিতে পারবে নাকি? তো আপনার থেকে যাতে নিতে পারে সেরকম অফার প্রাইস দিবেন আজকে তো নাকি?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো এই যে হাতে যেটা বাই কালারের, বাই কালার কিটেন গুলো খুবই বড় সুন্দর লাগে বড় হইলে, ছোট থাকতো মাশাআল্লাহ কিউটের ডিব্বা।
ভাই কালার একদম ভাই কিউটের ডিব্বা এক একটা দেখেন আপনি ফেস কোয়ালিটি।
আজকে কিটেন আপনার কাছে কয় পিস ছিল?
ভাই আজকে কিটেন ছিল হচ্ছে এখন
হিউজ পরিমাণ কিটেন আমি দেখলাম আসার সময়।
এখন আছে হচ্ছে আপনার ভাইয়া কয় পিস আপনার পাঁচ ছয় সাত আট পিস আছে, দশ পিস ছিল কিটেন ভাইয়া।
আচ্ছা, এখানে আছে কয়টা? দুইটা না? এই একটা, ভিতরে একটা, দুইটা।
এখানে দুইটা আমি সব বের করে দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, তার কাছে সব ক্রেতা সবসময় থাকে, একজন দুইজন।
সব কি ইয়া পার্সিয়ান, ক্লাসিক পার্সিয়ান কি?
আচ্ছা, এই তো নাকি ভাই?
জি জি, এখন আটটা আছে টোটাল বাচ্চা
আচ্ছা, এখন আটটা আছে। তো বাই কালারে যে এটা যেটা আছে, বয়স কত দিন এগুলো?
ভাই, ওদের দুই মাস।
দুই মাস।
জি,
আচ্ছা, এখানে এক ঘরের বাচ্চা কয়টা আছে?
এক ঘরের বাচ্চা হচ্ছে এই পাঁচটা ভাই।
পাঁচটা না?
জি জি, আর ওদের হচ্ছে আড়াই মাস ভাই।
পাঁচটা দুই মাস করে। আচ্ছা, মেল ফিমেল কোনটা কি?
এখানে হচ্ছে দুইটা মেল আছে আর তিনটা ফিমেল আছে।
দুইটা মেল, দুইটা মেল তিনটা ফিমেল না?
হ্যাঁ
দেন অফার প্রাইস আজকে দিবেন বলেন, কত করে দিবেন বলেন?
অবশ্যই ইনশাল্লাহ। পার পিস ফিক্স rate আট হাজার টাকা ফিক্স ভাই।
পার পিস আট হাজার। আর একটু কমানো যায় না?
এর থেকে আর আপনি কোয়ালিটি প্লাস হচ্ছে কালার গুলো একটু কম্বিনেশন করবেন অন্য সবার সাথে, তাহলে বুঝতে পারবেন।
ঠিক আছে, তাও চেষ্টা করেন ভাই যদি মানুষ।
ভাই এর পক্ষে আমার আর চেষ্টা করা কিছু নাই, আপনার দর্শকদেরকে বলে দেন তারা যেন এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করে। আর প্রত্যেকটা বাচ্চা ফুললি অ্যাক্টিভ এবং প্রপারলি ফ্রেশ।
আচ্ছা, তাও আমি আশা রাখবো ভাই আরেকটু কিছু স্যাক্রিফাইস করার জন্য, তো এটা ভাইয়ের কাছেই রাখলাম নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, তো এই তো পাঁচটা কিটেন, আর ওই পাশে এই পাঁচটা তো সেম নাকি ভাই?
হ্যাঁ,
লং লং কোটের ক্যাট মাশাআল্লাহ, ট্রিপল কোটের। আর এটা যেটা ফাউন্ড কালার না?
ওরা হচ্ছে তিন ভাই, তিনটাই ভাই আর কি ছেলে, তিনটাই ছেলে, তিনটা এক ঘরের বেবি।
তিনটাই ভাই, তিনটাই ছেলে,
ওদের বয়স হচ্ছে আপনার দুই মাস দশ দিনের মতো।
দুই মাস দশ দিন।
হ্যাঁ, ওদেরকে মাছ, মুরগি, ক্যাট ফুড এগুলো খাওয়াচ্ছে ভাই।
ভাই এগুলোর খাবারে কি দিতেছে? আচ্ছা, আমরা তো এগুলো কত করে রাখবেন ভাই?
ভাই এগুলো পার পিস আট হাজার, কিটেন যতগুলো আছে সবগুলো পার পিস আট হাজার করে রাখবো।
আট হাজার করে না?
জি
আচ্ছা, তো ভাই অনেক কিটেন আছে আপনার লিটারে যাইতে চায় না, ঠিক আছে, ওদেরকে
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে লিটারে অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের প্রপারলি ভাবে আপনার ট্রেন করা হয় না।
ট্রেন করা হয় না নাকি?
সেক্ষেত্রে আপনি বাচ্চাটার সাথে যেটা করবেন, ওকে খাওয়া দাওয়া শেষ করার পর পর ওকে ধরে ধরে নিয়ে মিনিমাম আপনি এক সপ্তাহ, যেহেতু লিটার ট্রেন আপ ফুললি হয়নি বা কয়েকদিন করার পর ও আবার ভুলে যায় ব্যাপারটা, আপনি হচ্ছে এক সপ্তাহ টানা প্রতিদিন খাবারের পরে ওকে নিয়ে নিয়ে হচ্ছে লিটার বক্সে বসাবেন।
আচ্ছা, তাহলে হয়ে যাবে নাকি?
জি জি
আচ্ছা, আর কি আজকে এই কালেকশন ছিল?
ভাই, এখানে বড় তিনটা আছে, একটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল,
বড় তিনটা আছে না ফিমেল? আচ্ছা, তো
আর নিচে দুইটা আছে, দুইটা হচ্ছে আপনার মেল।
ফিমেলটা কত রাখবেন দাম?
ফিমেলটা পনেরো হাজার টাকা চাচ্ছি ভাই, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে তেরো হাজার টাকা রাখবো।
তেরো হাজার। আর এগুলো
আর এগুলো ভাই বারো হাজার করে পার পিস।
বারো হাজার করে পার পিস।
জি, ফার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি। এগুলো দুইটাই ছেলে বিড়াল, যদি কেউ মিটিং এর জন্য নিতে চায় নিতে পারবে, কেউ মিটিং করাতে চাইলে করাতেও পারবে।
এই একটাই। আচ্ছা, এই ছিল আজকে ভাইয়ের কাছে কালেকশন। তো আমার দর্শকদের জন্য কি ভাই আর কোনো পরামর্শ দিবেন কি আপনার নিচ থেকে?
আহ ভাইয়া রিসেন্টলি পরামর্শ হচ্ছে আবহাওয়াটা খুবই খারাপ যাচ্ছে, সবাই বিড়ালকে একটু যত্ন সহকারে রাখবে।
আচ্ছা, আর আমার ভিউয়ার্সরা ভাই ভিডিও শুধু দেখে, লাইক সাবস্ক্রাইব করে না, ঠিক আছে?
এটা তো অবশ্যই করতে হবে, না করলে তো ভাইয়ারা সবসময় যে অফারটা যায় এই অফার গুলো দেখতে পাবেন।
আচ্ছা, তো ভাইয়ের কন্টাক্ট নাম্বারটা বলে দেন।
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। বেশ কিছুদিন অনেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, ঠিক মতো কন্ট্যাক্ট করতে পারেনি, কারণ আন্তরিকভাবে দুঃখিত। আহ ইনশাআল্লাহ এখন থেকে সবসময় পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভিউয়ার্স, এদিকে আপু বেশ কিছু কিটেনের বাচ্চা নিয়ে আসছে, এই পার্সিয়ান কিটেন। আপু এগুলোর বয়স কতদিন হয়েছে?
দুই মাস।
দুই মাস না? ডাবল কোটের এগুলো নাকি?
জি জি, ডাবল কোট।
ডাবল কোটের, হোয়াইট কালারটা পাইছে, ব্লু আইস। সব কি এক ঘরেরই বাচ্চা?
হ্যাঁ, এটা শুধু আলাদা।
এটা আলাদা।
জি।
আচ্ছা, রোদের ভিতরে ফ্যান দিয়ে রাখছে। তো দাম কোনটার কিরকম কি চাইতেছেন?
এগুলো সাত করে চাচ্ছি ভাইয়া।
সাত হাজার করে চাচ্ছেন।
জি।
ফিক্সড কত টাকা রাখবেন?
ফিক্স ছয় হলে দিয়ে দিব।
ছয় হলে দিবেন?
জি।
আচ্ছা, ডাবল কোটের ক্যাট ছয় হলে নিতে পারবেন। তারপর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one double seven double zero five four five six five.
আচ্ছা, Five four five six nine. আপনার লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে মিরপুর এক ডি ব্লক এক নম্বর রোড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
আচ্ছা, আপনি আজকে তিন পিস নিয়ে আসছেন না?
তিনটা নিয়ে এসেছে আজকে। হ্যাঁ,
অল্প। তো হাতে যেটা আছে এটা বয়স কতদিন?
এটা পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন। এটা ডাবল কোটের না নাকি?
না, ট্রিপল কোটের, বাপ্পা ট্রিপল কোটের পাচ্ছেন, এটা ডলফেসের।
বাপমা বাপমা ট্রিপল কোটে, কিন্তু এটা একটু ডাবল কোট পাইছে আর কি, ছোট।
হ্যাঁ হতে পারে। আর সাত হাজার টাকা করে।
এটার দাম কিরকম চাইতেছেন? সাত হাজার কি ফিক্স?
ঠিক।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম নিয়েন নাকি?
আর দুইটা যদি দুইটা নেয় কেউ কম রাখা যাবে না একটু।
কিছুটা কম রাখা যাবে।
আর বড়টা পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা, এই এইটার হচ্ছে এটা মেল কোনটা ফিমেল কোনটা নাকি?
এই দুইটাই মেল, দুইটাই মেল।
দোনোটাই মেল?
ফিমেল নিলে আছে, বাসায় আছে আমার ফিমেল।
দোনোটাই মেল, পাশে আছে না? আচ্ছা, তো অ্যাডাল্টটা কত চেয়েছেন?
এটা পড়বে আপনি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা না?
জি জি।
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one six one four
আচ্ছা
two three one eight five six,
আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়?
Munshiganj Sadar.
Munshiganj না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
হাতে যে একটা অ্যাডাল্ট আছেন, মেল না ফিমেল এটা?
এটা পাঁচ মাসের একটা বাচ্চা ভাই, এটা মেল।
মেল না? পাঁচ মাসের।
জি, এটা হচ্ছে ভাই এখন যদি আপনি চ্যানেলের মাধ্যমে মাত্র সাত হাজার টাকা পার্সিয়ান ভাই,
দাম কত পড়বে? মাত্র ফিক্স কত রাখবেন ভাই? একদম বলে দেন।
সাড়ে ছয় হাজার টাকা রাখবো।
স্যার ছয় হাজার রাখেন,
ঠিক আছে ভাই, ছয় হাজার টাকা রাখবো।
ছয় হাজার টাকা। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, phone number.
Zero one six one four six eight six three eight two,
আচ্ছা ভাই, লোকেশন?
Chowdhurypara Abul hotel.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই বেশ কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছেন, এগুলো কি আপনার বাসার হোম রেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসার হোম ব্রিড।
বাসারই না? হ্যাঁ, ট্রিপল কোটের, কালার কোটের।
হ্যাঁ, ট্রিপল কোটের বিড়াল।
বয়স কতদিন কোনটা?
এটা হচ্ছে দেড় মাস, আর এটা হচ্ছে দুই মাসের মতো।
এগুলো দেড় মাস, এগুলো দুই মাসের মতো না?
হ্যাঁ,
জিঞ্জারটার দাম কিরকম পড়বে?
এটা ভাইয়া চাচ্ছি হচ্ছে পনেরো।
পনেরো হাজার আস্কিং নাকি?
হ্যাঁ, আস্কিং। আর এটা বারো চাচ্ছি।
এটা বারো। ফিক্সড রেটটা কি বলে দিবেন?
আহ দামাদামি করা যাবে, আসলে দামাদামি করে নিতে পারবে, অন্যায় করা হবে।
দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, আর এদিকে ভিতরে আরো আছে কিটেন,
এর পাশে আছে এই একটা আছে বাই কালার নাকি? এগুলো কত করে পড়বে?
এখানে দুইটা আছে মিক্স ব্রিড।
দুইটা মিক্স।
হ্যাঁ, দুইটা আছে মিক্স ব্রিড। এগুলো ভাইয়া সাত করে রাখা যাবে, এগুলো খুব হাই কোয়ালিটি মিক্স।
আহা ছাড়ো বাবা।
হাই কোয়ালিটির মিক্স না?
হ্যাঁ
মেল ফিমেল আছে কি?
হ্যাঁ হ্যাঁ, একটা মেল একটা ফিমেল, দুইটা বাই কালার।
বাই কালারের না?
হ্যাঁ বাই কালার। এটার বাবা হচ্ছে পিওর পার্সিয়ান আর মা হচ্ছে হাই কোয়ালিটি মিক্স।
আচ্ছা, এগুলো ভাই ফিক্স, এটা একটা অফার প্রাইস দেন, ওইগুলো তো আর বললেন না প্রাইস, এটা বলে দেন।
হ্যাঁ এগুলো হচ্ছে ছয় করে লাস্ট রাখা যাবে ফিক্স।
লাস্ট ছয় করে না?
জি
আচ্ছা, তো আরেক পিস আছে উপরে না? ওই ওইটা কত রাখবেন?
হ্যাঁ আরেক পিস, ওইটা ওইটাও ভাইয়া হচ্ছে বারো।
বারো হাজার।
হ্যাঁ ওইটাও পিওর পিওর অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্ট আছে।
নিচে অ্যাডাল্ট আছে,
এই সাদাটা হচ্ছে ভাইয়া সেমি অ্যাডাল্ট,
সাদা সেমি অ্যাডাল্ট। বয়স কতদিন হয়েছে?
এটা ভাইয়া পাঁচ মাসের মতো বয়স,
পাঁচ মাস। মেল না ফিমেল?
খুব সুন্দর।
ফিমেল, female cat.
এটা female, Female.
এটা কত পড়বে?
এটা ভাইয়া বারো রাখা যাবে।
বারো হাজার রাখা যাবে।
জি
আচ্ছা, আর এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া, ক্যালিকো।
ফিমেল।
এটা একবার বাচ্চা দিছে, এটা ভাইয়া দেড় বছর বয়স, ভ্যাকসিন ভ্যাকসিন করানো আছে।
আচ্ছা আচ্ছা, দেড় বছর বয়স, ঠিক আছে, পনেরো হাজার।
এটা ভাইয়া পনেরো রাখা যাবে ফিক্সড।
আর নিচে যেটা আছে এটা কি মেল?
এটাও ফিমেল।
এটাও ফিমেল।
হ্যাঁ এটা হচ্ছে ব্লু আইজের,
আচ্ছা আচ্ছা,
একটু দেখাই দেই। এটা আসো বাবা।
ব্লু আইস,
হ্যাঁ এটা ব্লু আইজের, এটা দুইবার বাচ্চা করছে এবং পাঁচটা করে বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা করছে। আচ্ছা, তো এটা কত পড়বে?
এটা ভাইয়া পনেরো।
পনেরো হাজার।
হ্যাঁ ফিক্সড।
আচ্ছা, নিচে কি এটা মিক্স ব্রিড?
হ্যাঁ নিচে এটা মিক্স ব্রিড ভাইয়া, এটা মেল।
মেল না ফিমেল? মেল। এটা কত পড়বে?
এটা ভাইয়া এটা ভাইয়া পাঁচ হলে সেল করবি।
পাঁচ। আচ্ছা, এটা তো আলোচনা সাপেক্ষে আরো কমাবে।
আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে।
আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one eight nine three eight two three six seven eight, location Puran Dhaka.
আচ্ছা, ভাই লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি ভাই।
আসসালামু আলাইকুম অপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি এই তো আলহামদুলিল্লাহ ভাই, প্রতিবারের মতো এবারও বেশ দারুণ কিছু কিটনের কালেকশন নিয়ে আসছে, মানুষও দেখতেছে বাচ্চাগুলো। তো
এই যে দেখেন ভাই, আল্লাহর রহমতে আজকে সব কালারই আছে,
কোথা থেকে শুরু করবেন? জিঞ্জার না? মাশাআল্লাহ, ফেস গুলো ভাই দারুণ।
দুইটা তো দেখাইলাম ভাই। আর এই সেটআপে মানে পাঁচটা বেবি আছে, পাঁচটা একেবারে মানে মাশাআল্লাহ মানে পুরো পুতুল ভাই, ঠিক আছে।
আচ্ছা, পুতুল না?
এই যে দেখেন যেমন তাদের পার,
Ginger colour, fawn colour, white colour সবই আছে।
যেমন তাদের পার কোয়ালিটি তেমন হচ্ছে ফেস কাটিং, ঠিক আছে।
তো ভাই আজকে অফার দিবেন তো নাকি?
মেল ফিমেল সব আছে, মেল ফিমেল সব আছে ভাই, দেখেন, ঠিক আছে।
সব সময় তো দিয়ে আসতেছেন। আচ্ছা, তো বাচ্চাগুলো যা দেখালেন মেল ফিমেল সবই আছে বললেন, তো দাম কিরকম কি পড়বে বলেন?
দাম চাচ্ছি বারো হাজার করে ভাই।
হ্যাঁ, এখন রাখা যাবে কত?
না ফিক্স তো ওটা বলা যাবে না, দাম চাচ্ছি বারো হাজার, দাম বলার অপশন আছে। তবে আমি আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বারো হাজার চাচ্ছেন, তো আপনারা দামাদামি করে নিতে পারবেন ভাইয়ের সাথে।
দাম বলার অপশন আছে ভাই।
আমি অ্যাকচুয়ালি কাউকে এখন ফিক্স বলি না, কারণ ফিক্স বলার পরে মানুষ দামাদামি করে, সেই ক্ষেত্রে আমাদেরই লস হবে, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে। এটা কি অডাইস নাকি?
ঠিক আছে, এটা হচ্ছে অর্ডাইজ ভাই ডলফেস, হ্যাঁ
অডাইস ডলফেস, নীল আর হচ্ছে মানে নর্মালাইজ।
নীল আর একটা লাল বলে আর কি, ওইভাবে আর কি।
আচ্ছা,
এই যে দেখেন ট্রিপল কোটের এটা একটা মেল বিড়াল, দাম চাচ্ছি বারো হাজার।
এটাও বারো হাজার না? আচ্ছা, এটা কি আইস?
এটা ব্লু আইস ভাই,
ব্লু আইস। এটা একটু রেড ব্লু লাগতেছে,
হ্যাঁ হোয়াইট ব্লু আর কি, স্কাই ব্লু।
স্কাই ব্লু।
হ্যাঁ মানে বিভিন্ন মানে ইয়ার হয়তো মা বাবার উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কতদিন?
এটা কিন্তু সেমি পাঞ্চ ভাই, দেখেন বিড়ালটা কিন্তু সেমি পাঞ্চ।
আচ্ছা, ফিমেল,
এটা ফিমেল বিড়াল, এর বয়স আড়াই মাস। ওই একটু আগে যে সাদাটা অর্ডার দেখাইছি ওটাও আড়াই মাস।
আড়াই মাস। এটার দাম কিরকম পড়বে?
এটা দাম চাচ্ছি এটা বারো হাজার টাকাই চাচ্ছি।
আচ্ছা, বারো হাজার। এগুলো হচ্ছে আপনার চাওয়া দাম, তো আপনার আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে দামাদামি করে।
ফাউন্ড কালার একটা সুন্দর মেল ক্যাট আছে, অনেকে মেল খুঁজে, মানে একটু বয়স মানে তিন মাস বয়সের, আড়াই মাস বয়সের, ওর বয়স হচ্ছে দুই মাস বিশ দিন ভাই।
আচ্ছা, দুই মাস বিশ দিন।
হ্যাঁ brown colour male cat triple কোটের, এই দেখেন ভাই, পার কোয়ালিটি ফেস কাটিং মাশাআল্লাহ, সাইজটা দেখেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর। তো এটার দাম কিরকম পড়বে?
এটার দাম ভাই দশ হাজার চাচ্ছি।
দশ চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা,
আর ভাইয়া ওই যে কালো এক পিস ফিমেল বিড়াল আছে, এটা ভাইয়া দুই হাজার টাকা মাত্র।
চলো, অনলি দুই হাজার।
হ্যাঁ এটা কিন্তু পার্সিয়ান ভাই, এটা কিন্তু পার্সিয়ান, আজ কালা দেখে দাম পায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনলি দুই হাজার।
হ্যাঁ ভাই ফিমেল বিড়াল।
আচ্ছা, ফিমেল না?
হ্যাঁ আর একটা আছে ক্যালিকো, ক্যালিকো এটা এই যে ক্যালিকো বিড়ালটা, এটা এটা দুই হাজার টাকা ভাই।
ক্যালিকো। আচ্ছা, এটাও দুই,
হ্যাঁ ফিমেল, এটাও ফিমেল।
ফিমেল দুই হাজার।
এবার ভাই একটা অ্যাডাল্ট কালেকশন আছে আমার কাছে,
আচ্ছা,
অ্যাডাল্ট ফিমেল, এটা ডল ফেসের।
অ্যাডাল্ট ফিমেল।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন?
এটা হেলথ কিন্তু ভাইয়া মাশাআল্লাহ মোটামুটি ভালো।
বাচ্চা করছে কি আগে?
একবার বাচ্চা দিছে, চারটা বেবি দিছে।
একবার বাচ্চা করছে চারটা না? এটার দাম কিরকম পড়বে?
এটার দাম ভাইয়া বারো হাজার চাচ্ছি।
বারো না?
হ্যাঁ চাচ্ছি, not fix.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই এই তো আজকের কালেকশন নাকি আর আছে?
হ্যাঁ হ্যাঁ আজকে ছিল এই কালেকশন ভাইয়া, কারো যদি লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা
আমার লোকেশন হচ্ছে সাভার, আমি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
তো আপনারা ঘরে বসে থেকেই আমার ক্যাট রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই মাশাআল্লাহ, দুই কালার দুইটা ক্যাট নিয়ে আসছেন, জিঞ্জার হোয়াইট, তো ব্লু আইস একটা দেখতে পাচ্ছি।
জি জি, ব্লু আইস।
বয়স কতদিন এটার?
এটার বয়স হচ্ছে এক দুই মাস সতেরো দিন।
দুই মাস। মেল না ফিমেল এটা?
এটা হচ্ছে ফিমেল।
Female cat. দাম কিরকম পড়বে?
এটার দাম হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা চাচ্ছি।
চোদ্দ চাচ্ছেন ভাই, এখন ফিক্স কত রাখবেন?
জি, আহ যান তেরো হাজার টাকায় দিয়ে দিব।
একটা অফার প্রাইস দেন আজকে। না ভাই, আরেকটু কিছু কমান।
আচ্ছা ঠিক আছে যান ভাই, বারো হাজার টাকায় দিব যান, আর এক টাকাও কমানো যাবে না, এটাই ফিক্সড।
বারো হাজার টাকা না? ফিক্স বারো হাজার টাকা, ঠিক আছে।
জিঞ্জার যেটা,
আর জিঞ্জার হচ্ছে এটা ফিমেল, এটা হচ্ছে আপনার এগারো হাজার টাকায় হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ফিমেল, এটা কত বললেন?
জি, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, আমার কাছে আবার অ্যাডাল্ট আছে, আমি জাস্ট আপনাকে বলতেছি।
অ্যাডাল্ট আছে না? আজকে কয় পিস আনছিলেন হাটে?
আজকে ভাই তিন পিস।
তিনটাই আছে না? আচ্ছা, অ্যাডাল্ট মেল না ফিমেল এটা?
এটা ফিমেল ভাই, ও হিটে আছে, ওকে যে এখন নিয়ে যাবে জাস্ট কনসেপ্ট কর, মানে মেটিং করাইলে ও কনসেপ্ট করে ফেলবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এটার দাম হচ্ছে ভাইয়া পনেরো হাজার টাকা চাচ্ছি ভাইয়া। জি, ফাউন্ড কালার ভাইয়া, জাস্ট কোয়ালিটি দেখেন।
পনেরো চাচ্ছে না? আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষেই রাখলাম, বাইরে থেকে আপনারা দামাদামি করে নিতে পারবেন।
জি জি, আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one double nine two one eight double seven double four.
এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
ভাই, কেউ যদি অথেন্টিক বিড়াল নিতে চান প্লিজ কল মি, জাস্ট সুস্থ বিড়ালটা আমি প্রোভাইড করবো আপনাদের কাছে, জাস্ট এতটুকু আস্থা রেখে ফোনটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। আজকে কি আনছেন ভাই আমাদের জন্য? অল্প কাটা। মেল না ফিমেল এটা?
এটা ফিমেল, ফুল হিটে আছে,
ফিমেল, হিটে আছে না? এগ্রেসিভ হয়ে আছে।
এটা খুবই শান্ত।
এটা কয় নাম্বার হিটে আসলো বলতে পারেন?
প্রথম হ্যাঁ, সাত মাস চলতেছে।
কত মিনিট? সাত মাস চলে না? আচ্ছা, দাম কিরকম চেয়েছেন?
এটা full long coat, long hair, vaccine card সব কমপ্লিট আছে। এটা দাম পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো তো আস্কিং নাকি? ফিক্স কত রাখবেন? কমে বলে দেন।
বারো ফিট, বারো ফিট।
হ্যাঁ, বারো। আচ্ছা, এদিকে আছে ডাবল কোটের নাকি?
এখানে একটা আছে মিক্স বিট, কেলিকো মিক্স বিটের, এটা
ক্যালিকর মিক্স
হ্যাঁ দুই মাস বয়স চলতেছে।
দুই মাস বয়স। তো এটার দাম কিরকম পড়বে?
এটা ফিক্স প্রাইস চার হাজার।
চার হাজার টাকা। আর হোয়াইটটা?
হোয়াইটটা এটা বৃষ্টিতে ভিজছিল তো, এর লেগে হয়তো এখনো পরিপূর্ণ শুকায় না। এটাও খুবই সেমি পাঁচ সাইজের, বাচ্চাটা খুবই শান্ত।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার না?
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে একটু কম বেশি অবশ্যই হবে।
আচ্ছা, আর ওই পাশে অ্যাডাল্ট আছে দুইটা। এটা কি semi punch?
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ piece,
Punch face, full full punch face.
long Coat, long
আচ্ছা, এই হলুদটা কি আপনার ময়লার কারণে নাকি?
ময়লার কারণে। হ্যাঁ, ময়লার কারণে গোসল করানো হয় না, গোসল দিলে একদম সবগুলো সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে অবশ্যই একটু কম বেশি হবে।
আচ্ছা, আর এটা কি ডাবল কোট নাকি?
এটা ত্রিপল কোট, লং কোট না, টেম করানো হয়েছে একবার। ফিমেল,
ফিমেল না? আচ্ছা, তো এটা এটা কিরকম পড়বে দাম?
এটা বারো হাজার টাকা চাওয়া।
বারো হাজার টাকা।
আলোচনার সাপেক্ষে একটু কম বেশি হবে। ফিমেলটা দেখেন আগে, বিগ সাইজের ফিমেল।
আচ্ছা ঠিক আছে, তো এটার দাম কিরকম পড়বে?
এটা দশ মাস বয়স চলছে। এটা বারো হাজার টাকা পড়বে। আলোচনার সাপেক্ষে একটু কম বেশি হবে অবশ্যই।
আচ্ছা, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Phone number zero one eight seven six four double nine zero two four, WhatsApp number.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।